জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলের মাধ্যমে স্বীকৃতি দেবে বিএনপি। একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে গুলশানে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিএনপি যে কোনো সময়ই জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত। এক্ষেত্রে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করেছে বলে জানান তিনি। জুলাই ঘোষণাপত্রের ঐতিহাসিক ও রাজনৈতিক মূল্য আছে উল্লেখ করে তিনি বলেন, ঘোষণাপত্রের যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটার ফেব্রুয়ারিতেই জবাব দিয়েছে বিএনপি। সালাউদ্দিন আহমদ আরও জানান, জুলাই ঘোষণাপত্রে বিএনপির দেয়া সংশোধনী মেনে না নেওয়া হলে ঘোষণাপত্র পাঠের পর পরবর্তী প্রতিক্রিয়া জানাবে দল। এছাড়া ছয়টি সংস্কার কমিশনের উনিশটি মৌলিক বিষয়ে আলোচনা হয়েছে ঐক্যমত্য কমিশনে। উনিশটির মধ্যে সাতটিতে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, বারোটিতে একমত বলে জানান বিএনপির এই নেতা।
বলতে পারে ঐক্যকে শক্তিতে পরিণত করে বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ। যেহেতু অনির্বাচিত সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার, যেহেতু সাংবিধানিক সমস্ত নিয়ম কানুন মেনে যদিও এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারপরেও তাকে সাংবিধানিকভাবে বৈধতা দেওয়ার জন্য পুনরায় আমাদের ঐতিহ্য মাফিক চতুর্থ তফসিল, সংবিধানের চতুর্থ তফসিলে সেটার বর্ণনা থাকবে। এবং সেই জায়গায় যে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের পথ ধরে এই যে প্রতিষ্ঠা হলো সরকার, তার সকল কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার একটা বর্ণনা থাকতে হয়। এটাই আমাদের ট্রেডিশন, সেই অনুসারে আমরা সেখানে স্বীকৃতি দেব, সেটা বলেছি।